আজকের গল্প রাধিকার অগ্নিবাণ। রাধিকা গ্রামের মাঠে অর্জুনের সঙ্গে গোপনে দেখা করে। দুজনেই ভবিষ্যতে স্বপ্ন বুনে। অর্জুন বলে, তুই আমার পাশে থাকলে সব অসম্ভব সম্ভব হবে। রিক্সা চালকের মেয়ে জেনে রাধিকাকে অপমান করে অর্জুনের পরিবার। পরিবারের চাপে অর্জুনও তাকে দূরে ঠেলে দেয়। ভেঙে যায় রাধিকার ভালোবাসা স্বপ্ন। হৃদয়ে জন্ম নেয় অপমান আর প্রতিশোধের আগুন। রাধিকা শহরে পড়তে এসে নতুন পরিবেশে মানিয়ে নিতে চায়, কিন্তু রাতের অন্ধকারে কেউ তার পিছু নেই। সে আতঙ্কিত হয়। পরীক্ষার আগের রাতে রাধিকার বই চুরি হয়ে যায়। সে ভাবে, এসব কি অর্জুনের প্রতিশোধ? রাধিকা একদিন বাবার পুরনো ডায়েরি খুঁজে পায়, যেখানে লেখা আছে কেউ এক সময় তার বাবার জীবন ধ্বংস করে দিয়েছিল। ডায়েরির পাতায় অজানা নাম, রহস্যময় সংকেত। আইপিএস পরীক্ষায় প্রথম হয়ে প্রশিক্ষণে যোগ দেয় রাধিকা। প্রশিক্ষণের মাঝেই সে জানতে পারে তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, কেউ তার কেরিয়ার নষ্ট করতে চায়। রাধিকা তদন্তে নামে আর ধাপে ধাপে আবিষ্কার করে অর্জুনের বাবাই তার বাবাকে অপমান করে গ্রাম ছাড়তে বাধ্য করেছিল। অর্জুনের পরিবারের ছায়া তার জীবনের প্রতিটি বাঁকে ঘুরে বেড়াচ্ছে। রাধিকার সাহসে প্রকাশ পায় অর্জুনের বাবার লুকানো সত্য। অর্জুন চোখ ভেজানো অনুতাপে বলে, ভালোবাসা ছিল, সাহস ছিল না। রাধিকা দৃঢ় স্বরে জবাব দেয়, ভালোবাসা যদি অপমানের পাশে দাঁড়ায় তবে জয়ী হয় আত্মসম্মানের আগুন। ভালোবাসা যদি সাহস ও সত্যের পাশে না থাকে তবে আত্মসম্মানের আগুনেই সে পুড়ে যায়।